দু হাজার পঁচিশ সালে শারদীয়া দুর্গাপুজো কবে পড়েছে? মহালয়া থেকে বিজয় দশমীর পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর মা দুর্গার আগমন ও গমন কিসে হতে চলেছে এবং এর ফলাফলই বা কী হতে চলেছে? মায়ের আগমন ও গমন কী বার্তা বহন করছে? নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজো। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালে শারদীয়া দুর্গাপুজো কবে পড়েছে, দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি এবং দু হাজার পঁচিশ সালে দেবী দুর্গার আগমন ও গমন কিসে হতে চলেছে এবং এর ফলাফলই বা কী। বন্ধুরা, দেবী দুর্গার আগমন ও গমনে আমাদের জনজীবনে শুভ ও অশুভ বার্তা বয়ে নিয়ে আসে। তাই এবছর দেবী দুর্গার আগমন ও গমন কিসে হতে চলেছে এবং তার ফলাফলই বা কী হতে চলেছে এ বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মহালয়া কবে পড়েছে। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মহালয়া পড়েছে ইংরেজির একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার দিন। এদিনে রয়েছে অমাবস্যা এবং পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের শুরু। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে এবং চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর দিন ও তারিখ সম্পর্কে। এবছর দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর মহাপঞ্চমী পড়েছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার দশই আশ্বিন চোদ্দোশো বত্রিশ শনিবার দিন। মহাষষ্ঠী তিথি পড়েছে ইংরাজির আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার দিন। মহাসপ্তমী পড়েছে ইংরাজির উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার দিন এবং মহা অষ্টমী পড়েছে ইংরাজির তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং বাংলার তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিন এবং মহানবমী পড়েছে ইংরাজির পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ এবং বাংলার চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বুধবার দিন।
বিজয় দশমী পালিত হবে ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ এবং বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে এবং চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দেবীর আগমন ও গমন কিসে হতে চলেছে। বন্ধুরা, দেবীর আগমন ও গমন নির্ভর করে সপ্তমী তিথি ও দশমী তিথি কী বারে পড়েছে তার উপর। যেমন দু হাজার পঁচিশ সালে সপ্তমী তিথি পড়েছে সোমবারে, তাই দেবীর আগমন হবে গজে। এবং শাস্ত্রে বলা হয়েছে গজে চ জলদা দেবী শ্রেষ্ঠ পূর্ণা বসুন্ধরা, অর্থাৎ গজে আগমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়ে ওঠে, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয় এবং সেই কারণে কৃষিকার্য খুব ভালোভাবে হয়, তাই বসুন্ধরা শস্য শ্যামলা হয়ে ওঠে। অর্থাৎ গজে আগমন শুভ সংকেত বহন করে। গজে আগমনে শান্তি ও সমৃদ্ধির প্রতীক। সুতরাং এবছর দেবীর গজে আগমন শুভ বার্তা বহন করছে। তবে দু হাজার পঁচিশ সালে দশমী তিথি পড়েছে বৃহস্পতিবারে, তাই দেবীর গমন হবে দোলায়। শাস্ত্রে বলা হয়েছে দোলায়ম মকরম ভবেত, অর্থাৎ দেবীর গমন দোলায় হলে লোকক্ষয় হয়। মহামারী ও অতিমারির কারণে লোক শূন্য বা জনশূন্য হবার আশঙ্কা থাকে। তাই এই বছর দেবীর গমন অশুভ বার্তা বহন করছে। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম দেবীর আগমন ও গমন কিসে হতে চলেছে এবং তার ফলাফলই বা কী হতে চলেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর জয় মা দুর্গা লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।